আসসালামু আলাইকুম। সম্প্রতি প্রবাসীর হেলিকপ্টার নামে একাধিক ভুয়া পেজ ও প্রতিষ্ঠান প্রতারণামূলকভাবে কাজ করছে। আপনাদের নিরাপত্তার জন্যই প্রথমে জানিয়ে রাখছি, প্রবাসীর হেলিকপ্টার লিমিটেড বাংলাদেশ সরকার অনুমোদিত রেজিস্টার্ড একটি কোম্পানি। কোথায় যোগাযোগ করবেন? আমাদের অফিসিয়াল ওয়েবসাইট এবং ফেসবুক পেজে মাত্র দুটি নম্বর দেওয়া আছে। এই নম্বরগুলোর বাইরে কারো সাথে যোগাযোগ করবেন না। সরাসরি বিদেশি নম্বর থেকে কল না দেওয়ার পরামর্শ। অনেক প্রবাসী সরাসরি বিদেশি নম্বর থেকে কল দেন, এতে আমরা অনেক সময় পরে আর যোগাযোগ করতে পারি না। তাই পরামর্শ, হোয়াটসঅ্যাপ ব্যবহার করুন। এতে আপনি নিরাপদ থাকবেন আর আমরা সহজেই আপনার সাথে যোগাযোগ করতে পারব। যদি আপনার দেশে হোয়াটসঅ্যাপ কাজ না করে, চিন্তার কিছু নেই। আপনি সরাসরি আমাদের পেজের ইনবক্সে শুধুমাত্র এই তথ্যগুলো লিখে দিন। এক, আপনি যেখানে যেতে চাচ্ছেন সেই জেলা ও থানার নাম। দুই, যেই তারিখে যেতে চাচ্ছেন সেই তারিখ। তিন, কটার দিকে হেলিকপ্টার প্রয়োজন। চার, হেলিকপ্টার যেখানে অবতরণ করবে সেই স্থানের এমন একজন ব্যক্তির নাম ও মোবাইল নম্বর। আপনি চাইলে বাংলাদেশের কাউকে দায়িত্ব দিতে পারেন যাতে তিনি আপনার হয়ে আমাদের সাথে কথা বলতে পারেন। প্রতারণা থেকে সাবধান থাকুন। মনে রাখবেন, আমাদের সব লেনদেন হয় অফিসিয়াল মানি রিসিটের মাধ্যমে, যা অনলাইন সিস্টেম। বাংলাদেশে একমাত্র আমরাই শতভাগ অনলাইন পদ্ধতিতে হেলিকপ্টার বুকিং নিয়ে থাকি। প্রবাসীর হেলিকপ্টার সবসময় আপনার পাশে জরুরি প্রয়োজনে, মানবিক সহায়তায় কিংবা বিশেষ যাত্রায়। বিশ্বাস রাখুন, আপনার সেবা দিতেই আমাদের এত আয়োজন।